অরিজিনাল গোল্ড প্লেট, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর আমি জাস্ট আপনাদের ভিডিও দেখানোর জন্য যেগুলো ডুপ্লিকেট মানে গোল্ড প্লেট হয়, মানে গোল্ড প্লেট বলে অনেক সেল হয়, ঠিক আছে, অনেক কম দামেও পাওয়া যায় যেগুলো। এই যে এই টাইপের মালগুলো দেখুন, কালার দেখে আপনারা বুঝতে পারবেন। তা একটা এটা হলুদ টাইপের কালারটা হবে, আর এটা হচ্ছে স্বর্ণ জল করা কালারটা দিয়ে এটা করানো আছে, ঠিক আছে, সোনার জল দিয়ে এটা করানো আছে।
সোনার জল।
তো এটা হচ্ছে একদম প্রপার গোল্ড প্লেট করা। এবার যেগুলো দেখাবো সোনার একদম ডুপ্লিকেট ডিজাইন, আপনারা দেখলে বুঝতে পারবেন যেটা সোনা না, সোনার পাশে রাখলেও বুঝতে পারবেন না যে কোনটা সোনা কোনটা গোল্ড প্লেট আছে।
খুব সুন্দর।
তারপরে দেখুন এটা হচ্ছে ঝুমকোর উপরে একটা ডিজাইন করা আছে, এটাতে ঝুমকোর উপরে আছে।
এটা একটা,
এই একটা পলার কালেকশন আছে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন প্লাস মানে আর একটা ডিজাইন আছে এটা, যেটা হচ্ছে খুব ইউনিক ডিজাইন এখন চলছে। এ দেখুন,
আচ্ছা, কারিগররা সব নিজেরাই বানায়?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন একদম হ্যান্ডওয়ার্ক কাটিং থাকবে, আর প্লাস এই যে আপনি যেগুলো দেখছেন এগুলো দেখুন একদম জিপি কালারের উপরে, আপনি মানে সামনে দেখলে বুঝতে পারবেন না যে এটা সোনা না।
পুরো রং গ্যারান্টি পুরো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চুর আছে যেটা হাতেও পরে আছে, দেখুন।
এই যে আমিও পরেছি, পুরো
আচ্ছা, ম্যাডামও বলছেন।
হ্যাঁ
পুরো আনকমন একটা ডিজাইন, খুব দারুণ। এখানে বিভিন্ন ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে কম প্রাইসের মধ্যে, খুব খুব সুন্দর কালেকশনটা জাস্ট।
দেখুন এটা যেটা একটা যেটা একটা পরেও আছে গলাতে, এটা তো ফোকাস করতে পারেন, বধুবরণ বধুবরণ আছে।
এই যে আমিও পরে আছি, তোমরা দেখতে পারো।
আর এই ভ্যারাইটিস ডিজাইন গুলো জাস্ট এখানে আমার স্যাম্পল রাখা আছে, আছে একটা নেকলেসের ওপরে জাস্ট স্যাম্পল গুলো আমি দেখাচ্ছি। এটা ময়ূরের চোকারের ওপরে, ঠিক আছে, গেল। তারপরে দেখাবো নেকলেসের মধ্যে আরেকটা পেন্ডেন্ট যেটা মঙ্গলসূত্রের উপরে রয়েছে, একটা ডিজাইন রয়েছে দেখাবো। তারপরে আছে আরেকটা টার্সেলের উপর দেখুন, এই একটা আছে ময়ূর পিকক ডিজাইন করা, খুব সুন্দর একটা কাজ। প্লাস এই যে আপনার মতির যে মালাটা পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন এর সাথে।
দাদা, আচ্ছা, আপনার নাম?
নমস্কার, আমার নাম Suman Das,
আচ্ছা, নমস্কার দিদি ভাই।
হ্যাঁ নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা দাস।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম আছে S D enterprise and jewelleries, ঠিক আছে।
আচ্ছা,
তো আজকে আমাদের দেখাবো যারা বিজনেস করতে চান, ঠিক আছে, অনেকে গোল্ড প্লেট মানে যেটা প্রপার গোল্ড প্লেট হয় সেই জিনিসটা অনেকে মানে সন্ধান আপনারা করছেন, কিন্তু ওটা আপনারা পাচ্ছেন না সঠিক মতন। তো যারা আমাদের কাছ থেকে মালটা নেবেন, নিজেরা বিজনেস করবেন, তো সেই টাইপের কাস্টমারদের যাদের দোকান আছে তাদের জন্য আজকে এই ভিডিওটা স্পেশালি থাকছে, ঠিক আছে। তো দেখুন আজকে যে কালেকশন গুলো আমি জাস্ট একবার ঘুরে দেখানো করবো, এই কালেকশন গুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা আমাদের হ্যান্ডমেড কালার করা, ঠিক আছে, পুরো জিপি কালার করার উপরে আছে, কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন মালগুলো। তো আমি জাস্ট আমি কিছু স্যাম্পল আপনাদের ইউনিক ইউনিক ডিজাইন, আমাদের প্রচুর লাইভ কাস্টমার আছে এবং হোলসেল কাস্টমার আছে যারা মার্কেটে মানে ভিজিট করে, প্লাস যারা দোকান আছে মার্কেটে মার্কেটে, তো তাদের মতন কাস্টমার নিয়ে আমাদের আজকে ভিডিওটা তাদের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে original gold plated.
Original gold plate আপনি দেখলেই বুঝতে পারবেন। আর আমি জাস্ট আপনাদের ভিডিও দেখানোর জন্য যেগুলো ডুপ্লিকেট মানে গোল্ড প্লেট হয়, মানে গোল্ড প্লেট বলে অনেক সেল হয়, ঠিক আছে, অনেক কম দামেও পাওয়া যায় যেগুলো।
হুম হুম
এই যে এই টাইপের মালগুলো দেখুন, কালার দেখলে আপনারা বুঝতে পারবেন। তা এটা এটা হলুদ টাইপের কালারটা হবে, আর এটা হচ্ছে স্বর্ণ জল করা কালারটা দিয়ে এটা করানো আছে, ঠিক আছে, সোনার জল দিয়ে এটা করানো আছে।
মানে সোনার জল দিয়ে।
তো এটা হচ্ছে একদম প্রপার গোল্ড প্লেট করা।
হুম
এবার আমি জাস্ট কিছু স্যাম্পল আপনাকে দেখাবো। যেমন একটু
আচ্ছা, সবার প্রথমে একটু অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা আছে, এটা হবিবপুর, মানে আপনারা নদিয়া ডিস্ট্রিক্ট হবিবপুর। এটা আপনি হবিবপুর বিডিও অফিসে এসে ইসকনের নিয়ার বাই ইসকন, ঠিক আছে, ইসকনের ওখানে এসে আমাকে ফোন করবেন, আমি টোটাল আপনাকে গাইড করে দেবো। মেন রোডের একদম সাইডে আছে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর একটা আপনাদের জন্য আরেকটা আছে, অনেক দিদি ভাইরা রিসেলিং করেন বাড়িতে বসে, ঠিক আছে, তো ওই যারা দিদি ভাইরা রিসেলিং করেন, আমাদের রিসেলিং নাম্বারটা আমি আলাদা করে দিয়ে দেবো। তো যারা রিসেলিং করতেন মানে করবেন ভাবছেন, তারা আমাদের ওই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। তো তাদের জন্য আমাদের ডেলি আপডেট যায়, ডেলি আমাদের গ্রুপ আছে, গ্রুপে অ্যাড করে দিলে আপনি ওখান থেকে আপডেটটা পেয়ে যাবেন, ঠিক আছে।
স্টার্ট করা যাক দেখা।
তো আজকে স্টার্ট করি। তো ফার্স্ট যে কালেকশনটা দেখাবো, এগুলো আছে আপনার কানের ওপর, ঠিক আছে। দেখুন এগুলো মানে একটু কম রেঞ্জের কানের। তো আমি রেঞ্জটা এখন বলবো না, কেননা অনেকে ধরুন যারা হোলসেলে বিজনেস করছে, প্রাইসটা বলে দিলে তাদের সমস্যা হয়, ঠিক আছে। অনেক রিটেল কাস্টমাররাও দেখে ভিডিওটা, তো সেক্ষেত্রে রেঞ্জটা বলবো না। রেঞ্জটা জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। তো কানের ডিজাইনগুলো আমি জাস্ট দেখাবো। এই কানের ডিজাইনগুলো একটু দেখুন জাস্ট,
এই যে খুব আনকমন।
কিছু না হলেও কিছু না হলেও একশোর ওপরের ডিজাইন আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
দেখুন
এই যে একটা ডিজাইন, খুব সুন্দর কালেকশন।
প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন এখানে থাকবে। তারপরে দেখুন, দেখুন ডিজাইন,
এই যে একটা খুব সুন্দর।
এগুলো সব একই রেঞ্জের ওপরে যাবে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা টোটালটা গাইড করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
দেখুন একটা ডিজাইন যাচ্ছে,
এই যে একটা খুব সুন্দর, খুব কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে,
আচ্ছা, এগুলো পুরো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ একদম এটা হোলসেল প্রাইস একদম পেয়ে যাবেন, ঠিক আছে। তো নেক্সট যেটা দেখাবো, এটা তো দেখালাম একটা মানে ছোট কানের ওপরে, যেগুলো ছোটর মধ্যে। এবার যেগুলো দেখাবো সোনার একদম ডুপ্লিকেট ডিজাইন, আপনারা দেখলে বুঝতে পারবেন না যেটা সোনা না, সোনার পাশে রাখলেও বুঝতে পারবেন না যে কোনটা সোনা কোনটা গোল্ড প্লেট আছে, ঠিক আছে।
খুব সুন্দর।
তো এই ডিজাইনগুলো দেখুন, এক একটা ডিজাইন মিনিমাম আমাদের ইউনিক ইউনিক ডিজাইন হয়, এক দেড়শো করে ডিজাইন আপনারা এখান থেকে অ্যাভেলেবেল কন্টিনিউ পেয়ে যাবেন, ঠিক আছে।
আনকমন।
আর আপনার যদি এই ডিজাইনটা পাঁচশো পিস দরকার হয়, দুশো পিস দরকার হয়, একশো পিস দরকার হয়, পুরো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোয়ান্টিটিতে পাওয়া যাবে।
কোয়ান্টিটিতে পাওয়া যাবে।
বাট একটা কথা বলবো, একটু ধরুন মানে বাল্ক অর্ডার দিলে একটু টাইম দিতে হবে, কেননা এটা হাতের জিনিস, সূক্ষ্ম জিনিস খুব, এগুলো কারিগর দিয়ে বানাতে হবে, ঠিক আছে। প্লাস দেখুন আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, এক ডিজাইন দেখুন, এই ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা আনকমন ডিজাইন।
এই যে একটা,
এটা হচ্ছে ময়ূরের ওপরে একটা ডিজাইন, নিচে ঝুলপি করা, দেখুন।
হুম হুম, খুব সুন্দর।
নেক্সট দেখান।
তারপরে দেখুন এটা হচ্ছে ঝুমকোর ওপরে একটা ডিজাইন করা আছে, এটাতে ঝুমকোর ওপরে আছে।
এই যে একটা,
আচ্ছা
তারপরে দেখুন এটা আছে একদম খুব একটা খুব ইউনিক একটা ডিজাইন, একটা ছোটর মধ্যে খুব কিউট দেখতে আর কি।
এই যে একটা, অনেক রকম বিভিন্ন ধরনের কালেকশন। হুম হুম হুম।
তারপরে এটা দেখুন, এটা আছে মতি, মতির যে পুঁতিগুলো, পুঁতি দিয়ে এটা বানানো হয়েছে, ঠিক আছে, সব হাতের কাজ এগুলো আছে,
এই যে একটা, দুটো, খুব সুন্দর, দেখতে
আচ্ছা, একটু
ঠিক আছে।
পারো।
স্টার্টিং প্রাইস বলে আপনাদের প্রোডাক্ট কত টাকা থেকে স্টার্টিং?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস আপনার মোটামুটি তিরিশ টাকা থেকে শুরু আছে, ঠিক আছে, মানে আপনার কানের মধ্যেই, ঠিক আছে, গোল্ড প্লেটের কানের মধ্যে তিরিশ টাকাতে হোলসেলের জন্য শুরু আছে, ঠিক আছে।
তিরিশ টাকা থেকে প্রোডাক্ট। নেক্সট আইটেমে দেখা যাচ্ছে।
নেক্সট আইটেম দেখাবো, দেখুন পলার কিছু কালেকশন। তো অনেকে পলার কালেকশন দেখাবো। তো দেখুন এই একটা পলার কালেকশন আছে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, প্লাস মানে আর একটা ডিজাইন আছে এটা, যেটা হচ্ছে খুব ইউনিক ডিজাইন এখন চলছে।
এই যে, হুম হুম হুম, এই যে,
এ দেখুন,
আচ্ছা, কারিগররা সব নিজেরাই বানান আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন একদম হ্যান্ডওয়ার্ক কাটিং থাকবে, আর প্লাস এই যে আপনি যেগুলো দেখছেন এগুলো দেখুন একদম জিপি কালারের ওপরে, আপনি মানে সামনে দেখলে বুঝতে পারবেন না যে এটা সোনা না আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওয়ারেন্টি দিয়ে বিক্রি আছে।
পুরো রং গ্যারান্টি পুরো।
তো নেক্সট দেখুন একটা এই যে চুড়ের মধ্যে একটা আছে, হ্যাঁ চুর আছে
চুর রয়েছে।
হুম হুম হুম। এই যে আমিও পরেছি,
যেটা হাতেও পরে আছে, দেখুন,
আচ্ছা, ম্যাডামও বলছেন চুর।
পুরো পুরো আনকমন একটা ডিজাইন, খুব দারুণ।
হ্যাঁ
এখানে বিভিন্ন ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে কম প্রাইসের মধ্যে, খুব খুব সুন্দর।
আর প্রোডাক্ট আপনারা গ্যারান্টি দেন?
একদম ওয়ারেন্টি, ছ মাসের ওয়ারেন্টি দিয়ে আমরা বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম হুম হুম।
তো নেক্সট দেখুন যেটা দেখাবো, আপনারা এখানে বিভিন্ন রকমের আংটি পেয়ে যাবেন, ঠিক আছে, আংটির কালেকশন থেকে শুরু করে এ দেখুন এগুলো আংটির কালেকশন পাবেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর
সাইজ পাবেন সব রকম,
সব।
দেখুন
প্রচুর আংটির ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর।
প্রচুর আংটির ডিজাইন আছে এখানে,
এই যে আমিও পরে আছি, দেখতে পারেন।
হুম
ঠিক আছে। তো তারপরে দেখাবো এখন যেগুলো চলছে খুব এই যে আমি ইউনিক ইউনিক ডিজাইনের ওপরে, এগুলো আছে আপনার মানে কানের কানবালা বলে, পুঁথি দেওয়া
হুম কানে পুঁথি দেওয়া।
হুম হুম হুম।
কানবালা, এগুলো খুবই একদম ইউনিক ডিজাইন।
এই যে,
আচ্ছা, পুঁথি দেওয়া কানবালা রয়েছে।
হ্যাঁ, তারপরে দেখাবো চোকার।
হুম হুম হুম।
চোকার
হ্যাঁ, এটা আছে চোকারের ওপরে, এর মধ্যে প্রচুর ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এই যে,
আপনার যে ক পিস লাগে এই ডিজাইনে, ধরুন আপনার একশো পিস দরকার, একশো পিস
হুম,
পাওয়া যাবে।
দিয়ে দেওয়া পাওয়া যাবে, ঠিক আছে। তো নেক্সট দেখাবো যেটা, দেখুন এখানে নেকলেসের মধ্যে অনেক রকম রয়েছে, নেকলেসের মধ্যে আমি আরো দেখাবো, ঠিক আছে, কেননা একটা ভিডিওতে সম্পূর্ণ তো দেখানো একদম প্রবলেম এটা, তো আমি কিছু কিছু করে দেখাবো।
হ্যাঁ
দেখুন এগুলো আছে একদম নেকলেসের ওপরে।
আচ্ছা, এটা হচ্ছে নেকলেস।
তো হ্যাঁ, তারপরে আছে নাকের নথ, যেটা সামনে আমাদের আছে বিয়ের সিজন, ঠিক আছে।
এইটা থাকছে না
হ্যাঁ, এটা আছে নাকের নথ,
হ্যাঁ,
কোয়ালিটি তো বোঝাই যাচ্ছে খুবই ইউনিক।
একদম একদম ইউনিক। তারপরে থাকবে আপনার বালা, দেখুন নোয়া বলে এগুলোকে।
বালা নোয়া
এই যে দেখুন একদম ইউনিক ডিজাইনের ওপরে, এগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন বাইশ, চব্বিশ, আঠাশ, ঠিক আছে, ছাব্বিশ, এই সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে এখন যেটা মানে খুব ট্রেন্ডিং এ রয়েছে এটা হচ্ছে বধূবরণ। দেখুন এটা যেটা একটা
বধূবরণ।
কালেকশনটা জাস্ট দেখো, ওয়াও।
যেটা একটা পরেও আছে গলাতে, এটা তো ফোকাস করতে পারেন,
এই যে আমিও পরে আছি, তোমরা দেখতে পারো,
হুম, বধূবরণ
বধূবরণ, বধূবরণ আছে। আর এই ভ্যারাইটিস ডিজাইন গুলো জাস্ট এখানে আমার স্যাম্পল রাখা আছে, ঠিক আছে।
স্যাম্পল রাখা আছে।
তো নেক্সট আছে দেখুন, এটা আছে একটা চোকার, মানে লং লং আছে, হ্যাঁ একদম।
চোকার লকেট,
এগুলো দেখুন এটা আছে, প্লাস এই একটা ডিজাইন আছে যেটা গলাতে পড়ে আছে একটা, ঠিক আছে,
দেখতে পারো তোমরা। এই যে আমিও পরে আছি
একদমই তাই। হুম
এই একটা ডিজাইন আছে। তারপরে যাচ্ছে আপনার যে মুখ শাখাগুলো,
শাখা।
হুম
এগুলো আছে মুখ শাখার ওপরে। দেখুন এগুলো খুব কম রেঞ্জের ওপরে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, একদম wholesale
আর অরিজিনাল gold plated,
হ্যাঁ হ্যাঁ একদম,
gold plate, একদম অরিজিনাল গোল্ড প্লেট। আপনারা এখানে একদম যারা বিজনেস করতে ইচ্ছুক আমার সাথে, ঠিক আছে, আপনারা একবার কানেক্ট করুন আমাকে, আমি টোটালটা গাইড করে দেবো আপনাদেরকে।
সেখান থেকে এমনি রিসেলও করতে পারে, লাইভও করতে পারে।
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখুন এগুলো আছে মঙ্গলসূত্রের ওপরে, মঙ্গলসূত্র প্লাস মঙ্গলসূত্র পেন্ডেন্ট যেটা রয়েছে, আপনারা যদি চান শুধু পেন্ডেন্টটা নেবেন এটাও পাবেন, ঠিক আছে।
হুম,
এটা আছে সেট,
আনকমন পুরো একটা,
আচ্ছা,
দেখুন পেন্ডেন্টের প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর
দেখুন
বাহ, ওয়াও।
প্রচুর অনেক ধরনের কালেকশন আছে এখানে।
দেখুন
হুম,
আপনারা জাস্ট একবার
এই যে একটা বিভিন্ন ধরনের আপনারা দেখতে পারেন।
স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটা একবার কানেক্ট করবেন।
হুম হুম হুম,
দেখুন তারপরে নেক্সট যেটা দেখাবো, এটা খুবই একটা ফেমাস আইটেম আছে, পাঁচ পাতা।
হুম, আচ্ছা,
দেখুন এটা মানে খুব ট্রেন্ডিং এ থাকে এই জিনিসটা, ঠিক আছে।
ওয়াও, পুরো আনকমন একটা।
আর এটার মধ্যে ডিজাইন পাবেন কিছু, প্রচুর ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট স্যাম্পেল একটা দেখাচ্ছি যেটা এখন খুব চলছে। আমি যে একটা কথা বলতে চাই, দেখুন এটা আছে কিন্তু গোল্ড প্লেটের, এটা কিন্তু গোল্ড প্লেট, কিন্তু এটা কিন্তু গোল্ড প্লেট না। মানে যারা দেখছে যে ভিডিও যে অনেক কম রেঞ্জে পাওয়া যায়, এই জিনিসটাও চোকার, এটাও কিন্তু চোকার।
এটা আমি পার্থক্য
আপনারা
হুম হুম হুম,
দেখাচ্ছি,
ভিডিও, হ্যাঁ ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন পার্থক্যটা।
হ্যাঁ
এটার কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটা কালারটাও বুঝতে পারছেন।
এটা খুব ব্রাইট। হুম,
এটা কিন্তু ইয়েলো কালারের টাইপ হয়ে গেছে, একদম এটা স্বর্ণ কালার টাইপের, ঠিক আছে। তো এটার প্রাইসটা, এটার প্রাইসটা মোটামুটি হাফের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা আমাকে যোগাযোগ করুন, আমি সব ডিটেলস আপনাদেরকে বলে দেবো।
হুম,
তো নেক্সট গেল। তারপরে দেখুন আমি কিছু কিছু একটা একটা করে দেখাবো জাস্ট।
এই যে
এটা আছে একটা নেকলেসের ওপরে, জাস্ট স্যাম্পেল গুলো আমি দেখাচ্ছি। এটা ময়ূরের চোকারের ওপরে, ঠিক আছে, গেল। তারপরে দেখাবো নেকলেসের মধ্যে আরেকটা পেন্ডেন্ট যেটা মঙ্গলসূত্রের ওপরে রয়েছে, একটা
এই যে,
বাহ, ওয়াও।
ডিজাইন রয়েছে দেখাবো। তারপরে আছে আরেকটা টার্সেলের ওপর দেখুন, এই একটা আছে ময়ূর পিকক ডিজাইন করা, খুব সুন্দর একটা কাজ। প্লাস এই যে আপনার মতির যে মালাটা পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন, এর সাথে প্লাস এই কানের পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম হুম হুম,
তারপরে দেখাবো নেকলেসের ওপরে, এটাও একটা ইউনিক ডিজাইন, মানে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনারা এখান থেকে ইউনিক ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম
সব ইউনিক, যেগুলো ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ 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 একদম।
যেগুলো ট্রেন্ডিং এ চলছে।
আজকে এটা ট্রেন্ডিং এ চলছে, এক সপ্তাহ পরে যখন আর একটা নতুন কালেকশন আসলো, কিংবা
তখন চেঞ্জ হয়ে যায়।
হুম হুম হুম
ডেলি আমাদের ডেলি নতুন নতুন কালেকশন আছে, ডেলি আমাদের চেঞ্জ হয়, ঠিক আছে। তো নেক্সট তারপরে এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন নেকলেসের উপরে। তারপরে এটা একটা খুব সুন্দর একটা ইউনিক একটা কালেকশন আছে দেখুন, একদম অনেকে সীতাহার বলে যেটা, হ্যাঁ অনেকে সীতাহার বলে, এ দেখুন খুবই সুন্দর।
হুম
হুম,
তারপরে এটা একটা নেকলেস প্লাস পাঁচ পাতার উপরে যাচ্ছে,
পাঁচ পাতার উপরে।
হুম হুম হুম
ঠিক আছে।
বাহ, ওয়াও, কানেকশনের প্রচুর ভ্যারাইটি আছে।
তারপরে প্রচুর ভ্যারাইটিস আছে, আমি তো জাস্ট কিছু স্যাম্পেল আপনাদেরকে শো করলাম, আর আপনারা জাস্ট অর্ডার দেবেন, আমি আপনাদের বাড়িতে। আর একটা কথা বলে রাখি, এখানে সব জায়গায় আমাদের হোম ডেলিভারি, অল ইন্ডিয়া আমাদের হোম ডেলিভারি হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা যে প্রান্ত থেকেই অর্ডার দিন না কেন আপনার বাড়িতে ঠিক মাল পৌঁছে যাবে।
হুম
দেখুন এটা একটা আছে লহরির ওপরে, লহরি প্লাস নেকলেস, মানে এটা সিঙ্গেল এটা সিঙ্গেল, আমি জাস্ট স্যাম্পলটা দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে,
হুম
তারপরে দেখুন এটা একটা নেকলেসের উপরে আছে, খুবই সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের উপরে দেখুন বাটারফ্লাই।
এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন।
তারপরে এই একটা দেখুন যাচ্ছে, এটা যাচ্ছে একদম একদম
বিভিন্ন ধরনের কালেকশন এখানে চোকারের,
ওয়াও,
তার
প্রচুর চোকারের ডিজাইন।
প্রচুর প্রচুর।
একদম প্রচুর চোকারের ডিজাইন আছে। তারপরে দেখুন এই একটা নেকলেসের উপরে, আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা এই চোকারগুলো কিনবে তারা যখন এটা আবার রিসেল করতে যাবে তখন মোটামুটি ফিফটি পার্সেন্ট লাভ রেখে সেল করতে পারবে তো, যেখানে
একদম চোখ বন্ধ করে ফিফটি পার্সেন্ট কেন হান্ড্রেড পার্সেন্ট লাভও, ক্যালির ওপরে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভও করতে পারবেন, ঠিক আছে, ওটা কোনো আপনার ভ্যারিড করে না।
মানে ডবল দামে বিক্রি করতে পারবে।
তো দেখুন এটা আছে একটা, এটা পাঁচ পাতারই অন্য একটা ডিজাইন, ওকে।
হুম, আচ্ছা,
তারপরে দেখুন এ একটা চোকারের ডিজাইন আছে প্লাস একটা নেকলেস আছে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক ডিজাইন।
বাড়ির দিদিভাইরা যারা বসে আছেন তারা বাড়িতে অল্প পুঁজি নিয়েও এই বিজনেসটা করতে পারে, পাড়ার মধ্যেই বিক্রি হয়ে যাবে।
বিজনেসটা করতে শুরু করতে পারেন। টোটাল হ্যাঁ টোটালটা আমরা গাইড করে দেবো, কিভাবে মাল যাবে, কিভাবে কোনটা নেবেন, কিভাবে মালটা গুছিয়ে আপনাদের পাঠাতে হবে, টোটালটা আপনার গাইড করব। তো এটা দেখুন, এটাও কিন্তু একটা পুতিরি, এটাও আবার লং লং সেট আছে, কিন্তু এটা আছে একটু লং এর ওপরে, এটা অন্য ডিজাইনের মধ্যে, ঠিক আছে, প্লাস নেকলেস। তারপরে দেখুন নেক্সট একটা ডিজাইন দেখাবো যেটা, এটা আছে একটা আপনার, এটাও নেকলেসের ওপরে একটু ভারী নেকলেস আর কি, খুব সূক্ষ্ম কাজ করা কিন্তু, আমি জাস্ট এটা একটু দেখাবো, দেখুন
এই যে
খুবই সূক্ষ্ম কাজ করা, খুব সুন্দর, খুব পুরো ঝুলপি করা কাজের ওপরে।
হুম,
তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
ওকে,
দেখুন। তারপরে এখানে আছে একটা চোকারের বাটারফ্লাই ডিজাইনের ওপরে, ঠিক আছে, এগুলো আপনারা পাচ্ছেন। দেখুন নেকলেস,
প্রচুর ইউনিক ইউনিক
প্রচুর ইউনিক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পলটা দেখাচ্ছি না,
দেখে শেষ করা যাবে না একেবারে।
প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে।
একদম আপনারা হোলসেল প্রাইজের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখুন কালেকশন আছে। প্লাস আপনারা যদি চেন, চেনের ওপরে চেনের কালেকশনটাও আছে, আমি জাস্ট স্যাম্পল কিছু দেখাবো। এগুলো হচ্ছে চেনের কালেকশনের ওপরে।
যদি চেন নিতে চায় চেনও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে প্লাস রিং, রিং কানের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে
দেখুন চেনের ভ্যারাইটিস, এগুলো এক একটা ডিজাইন এক একটা রকম, আর একদম সুন্দর ইউনিক ডিজাইন সব কটা।
এই যে আরেকটা,
দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে, আমি জাস্ট স্যাম্পেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
প্রচুর ভ্যারাইটি থাকবে। ওকে,
এই একটা চেনের ভ্যারাইটিস দেখুন, আর একটা চেন দেখাবো, এটা খুবই একদম,
এই যে একটা কালেকশন,
একদম
এটা একটা দেখুন, এটা আছে বকুল চেন,
পুরো লং
বকুল চেন বলে।
বকুল চেন একদম লং এর মধ্যে রয়েছে।
এর মধ্যে।
ওকে,
এগুলো অনেক অনেক ডিমান্ড আছে এই প্রোডাক্টগুলো।
হুম
পড়লে বোঝাই যাবে না যে সোনার গয়না নাকি বোঝা যাবে না, একদমই তাই।
না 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 না, ওটা বোঝা যাবে না, ঠিক আছে। তো
প্রচুর তো স্টক রয়েছে, সবটা ভিডিওতে দেখা সম্ভব।
হ্যাঁ, না সব তো দেখানো সম্ভব না, তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, টোটাল নতুন নতুন কালেকশন আপনারা ওখান থেকে সংগ্রহ করুন, নিয়ে অর্ডারটা প্লেস করুন।
হ্যাঁ
আপনাদেরকে কোনো জাস্ট আমি আজকে অর্ডার দিলাম, কালকে ডিসপ্যাচ করে আপনাকে ট্র্যাকিং দিয়ে দেবো, ঠিক আছে। একদম বিশ্বস্ত জায়গা আছে, আপনারা জাস্ট আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।
হুম
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হুম, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।